আসছি ভ্রমণে এবং দ্বীনি কিছু বিষয়কে সামনে রেখে আসছি কক্সবাজার ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমাদের সাথে আছেন আহ আন্তর্জাতিক কারি মাহবুবুর রহমান সাহেব, আরো আছেন হুফাজুল প্রশিক্ষণ কেন্দ্রের একজন শায়েখ কারি মোর্শেদ আলম সাহেব।
আসসালামু আলাইকুম।
তো আমাদের সাথে আরো সাথী সঙ্গীগণ আছেন, তারা মাদ্রাসায় অবস্থান করতেছেন। আমরা এখানে তিনজন আসছি। তো আগে আমরা কিছু বারাকা অর্জনের জন্য আন্তর্জাতিক মানের কারি, মানের কি উনি তো ইরানেও মাশাআল্লাহ আন্তর্জাতিকভাবে তেলাওয়াত করেছেন, বিভিন্ন জায়গায় বাহির রাষ্ট্রে সফর করে থাকেন, যথেষ্ট যোগ্যতা সম্পন্ন কিরাত কিরাতের বিষয়। তো ওনার মুখ থেকে দুই এক মিনিট কথা শুনি ইনশাআল্লাহ। জি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমরা এই কোরআনিক কি বলে কোরআনিক খেদমতের উদ্দেশ্যে কক্সবাজারে আসা হয়েছে। তো ইনশাল্লাহ আজকে আমরা এক জায়গায় প্রশিক্ষণ দিব, সেখানে আমরা জোহর বাদ জোহর থেকে ইনশাল্লাহ শুরু করব। তো ভাবলাম যে কক্সবাজারে আসলাম, একটু সমুদ্র সৈকতে আসি এবং আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই আমাদের মধ্যে অনেকেই আছে দেশের বাইরে সফর করেছেন কিন্তু কক্সবাজারে আসেন, ঠিক আছে? তো সেজন্য আপনাদেরকেও একটু শেয়ার করলাম। তো যাই হোক, আর কি বলবো, বৃষ্টি নামবে নামবে ভাব, আকাশ খুব মেঘাচ্ছন্ন, মানে মেঘ মানে বৃষ্টি নেমে যাবে এরকম এর উপক্রম দেখতে পাচ্ছি আমরা। কাজে আমরা লাইভ আর মানে লম্বা করব না, সকলে দোয়া করবেন খাস করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমরণ আজীবন আহ পরিপূর্ণ সুস্থতার সাথে ইখলাসের সাথে কোরআনের খেদমত করার তৌফিক দান।
আমিন আমিন।
দেখছেন অনেকে জিজ্ঞাসা করছে কোন জায়গায়
এটা এটা হচ্ছে কক্সবাজার। অনেক হয়তো জিজ্ঞেস করতেছেন এটা কোন জায়গাটা, কক্সবাজার। এখন হুফাজুল কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের একজন শায়েখ কারি মোর্শেদ আলম হাফিজাহুল্লাহ, ওনার সাথে ওনার বরকত নেওয়ার জন্য দুই এক মিনিট কথা শুনে নেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আমি খুবই সংক্ষিপ্তভাবে কথা বলা শুরু করব যে আল্লাহ তাআলা এই দুনিয়াকে কত সুন্দর করে বানিয়েছেন, এজন্য শুধু এটা দেখার জন্য আমাদের ঘোরাফেরা করা উচিত।
এই ভাই ষাট তো
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা আসছি। আমাদের সাথে আন্তর্জাতিক কারি বন্ধুবর মাহবুবুর রহমান আছে, পেজের মালিক হাফিজ মাওলানা নোমান সিদ্দিকী হাফিজাহুল্লাহ উনি আছে। তো আমরা আলহামদুলিল্লাহ গতকালকে বিমানের ফ্লাইটে আমরা কক্সবাজারে এসেছি কোরআনিক প্রোগ্রামে। ইনশাআল্লাহ কোরআনিক প্রোগ্রাম করবো আজকে জোহরের পর। এজন্য আমরা একটু সুযোগ পেয়েছি যে একটু ঘোরাফেরা করে। আল্লাহ তাআলা দুনিয়াকে কত সুন্দর করে বানিয়েছেন, কত সুন্দর করে বানিয়েছেন। আমরা নিয়ামতগুলো ভোগ করার জন্য আমাদের মাঝে মধ্যে আসা উচিত আমি মনে করি। জাযাকুমুল্লাহ বারাকাল্লাহু ফিকুম।
হ্যাঁ, তো আমরা আছি কক্সবাজার, অবশ্যই সকলে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আপনাদেরকে বলেও দিয়েছি। যাই হোক, মূলত উদ্দেশ্য হলো গিয়ে আমাদের ভ্রমণের উদ্দেশ্য হলো যে কোরআনের খেদমত। এখানে কারিগর আছেন, আজকে আমরা দুপুরে এক জায়গায় প্রশিক্ষণ দেবো, কালকে এক জায়গায় সময় দিয়েছি। আলহামদুলিল্লাহ, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের খুব সুন্দর মতো পৌঁছার তৌফিক দান করিয়েছে। তো আপনাদেরকে একটু দেখাই লাইভটা। কক্সবাজার আর সমুদ্র, এটা এখন বৃষ্টি পড়তেছে, হয়তো এখন লাইভ থেকে বের হয়ে যাবো। আল্লাহ হাফেজ। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, সকলে বৃষ্টি থেকে বাঁচার জন্য দৌড়াচ্ছে। আমরা এখন গাছের নিচে এসেছি, এখানে এখানে একটু বৃষ্টিটা কম হচ্ছে, কম হচ্ছে বলে গাছের জন্য একটু কম পড়তেছে। এখন হয়তো আমরা হোটেলে চলে যাব, খুব বৃষ্টি আসতেছে। এখন যারা লাইভে অ্যাড হয়েছেন হয়তো ভাবতে পারেন অ্যাড হয়ে কি দেখতে পাচ্ছি, এটা কক্সবাজার সমুদ্র সৈকত। যারা ঘোড়ায় উঠতে চান এখানে এসে ঘোড়ায় উঠতে পারবেন। আমি এই ফার্স্ট বার এসেছি, এই ফার্স্ট কক্সবাজার এসেছি, আর কখনো আসিনি। তো আশা করি সকলে আসবেন। নিজের দেশের ভিতরেই অনেক সুন্দর একটি জায়গা, দেখলে মানে মন ভালো হয়ে যায়, ভালো লাগার মতো একটি জায়গা। আর একটি ভালো লাগার বিষয় হচ্ছে গিয়ে গতকালকে যে রেস্টুরেন্টে খাবার খেয়েছি, সে রেস্টুরেন্টটা খুবই ভালো ছিল, খুবই মজাদার খাবার খেয়েছি। কে কি যেন হযরত রেস্টুরেন্ট নাম যেন কালকে কি ছিল, দাওয়াত,
ব্যাগগুলা লয়ে যাবো গা দাওয়াত রে।
দাওয়াত রেস্টুরেন্ট। মাশাআল্লাহ, মনে মনে থাকার মতো মানে সুস্বাদু খাবার খেয়েছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। কেউ যদি কখনো এসে আসেন তো ওই রেস্টুরেন্টে খাবার খাবেন, খেয়ে শান্তি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানুষের জায়গা।